সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রনি news চ্যানেলের আজকের আয়োজনে। এখনকার আয়োজনে থাকছে দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলি। আজ বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দৈনিক যুগান্তর। দশ ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টের রায়, বাবর সহ ছয়জন খালাস, পরেশের যাবজ্জীবন। তাবলিগের জুবায়ের ও সাদপন্থীদের বিরোধ। টঙ্গী ইজতেমা মাঠে সংঘর্ষে নিহত তিন, আহত শতাধিক। একশো চুয়াল্লিশ ধারা জারি, নিরাপত্তা জোরদার, মুসল্লিদের মাঠ ত্যাগ। শ্রীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, যানজট ভোগান্তি। তিন সাংগঠনিক জেলার কর্মশালায় তারেক রহমান, একত্রিশ দফা বাস্তবায়ন করে নির্যাতনের জবাব দেব। হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানে দুদকের টিম। ফ্যাসিস্ট হাসিনা সরকার টাকা লুটের জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ মাইকেল চাকমার। সফর সমাপ্ত আইএমএফ প্রতিনিধি দলের, আরও পঁচাত্তর কোটি ডলার ঋণ চায় বাংলাদেশ। দুই পক্ষের সঙ্গে আলাদা বৈঠক, হত্যাকারীদের ছাড় দেয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার শেষের পাতা। টি টোয়েন্টি সিরিজ, ছয় বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় বাংলাদেশের। ব্যবসায়ীরা শক্তিশালী, একসঙ্গে ধরলে বাজারে কৃত্রিম সংকট বাড়বে। অবৈধ দখল বালুমহাল উচ্ছেদে অভিযান চলছে, ভূমি সচিব। প্রধান উপদেষ্টার মিশর সফর, আল আজহার বিশ্ববিদ্যালয়ে আজ ভাষণ দেবেন। বিদেশি কর্মীর প্রকৃত সংখ্যা অজানা, কর ফাঁকি অর্থ পাচারে নতুন কৌশল। ফ্যাসিস্টদের বিচার ছাড়া নির্বাচনে যাব না, নাসিরউদ্দিন পাটোয়ারি। ডেঙ্গুতে একদিনে পাঁচ মৃত্যু, হাসপাতালে ভর্তি দুশো চুয়াত্তর, রোগী বেড়ে দাঁড়াল নিরানব্বই হাজার পাঁচশো উনসত্তর জন। উপযুগ্ম সচিব পদে পঞ্চাশ is to পঞ্চাশ পদোন্নতির সুপারিশ, তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বিএএসএ। রামপুরায় সমাবেশ, দুই শিক্ষার্থীর খুনি ধরতে আলটিমেটাম। মাদককাণ্ডে তিন শীর্ষ নাট্যাভিনেত্রীর নাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে মাদক কেনার প্রমাণ, গ্রেপ্তার নর্থ সাউথ ছাত্রের স্বীকারোক্তি।